সালমানের বিয়ের প্রস্তাব যে কারণে নাকচ করলেন হীরামন্ডির শারমিন। হীরামন্ডি সিরিজে অভিনয় করার পর থেকে চর্চায় রয়েছেন ভারতীয় অভিনেত্রী শারমিন সেগাল। সম্পর্কে তিনি সঞ্জয় লীলা বানসালির ভাগ্নে। একসময় বলিউডের জনপ্রিয় অভিনেতা সালমান খানের সঙ্গে দেখা হয়েছিল তার। সে সময় সালমান নাকি তাকে বিয়ের প্রস্তাব দিয়েছিলেন। সেই অভিজ্ঞতা সম্প্রতি এক সাক্ষাৎকারে শেয়ার করেছেন এই অভিনেত্রী। এ বিষয়ে বিস্তারিত জানাতে ktv শোবিজ থেকে আমি মিথিলা রয়েছি আপনাদের সাথে। জীবনে প্রথম কোনো সেলিব্রিটির সঙ্গে সাক্ষাৎ হয় এমন প্রশ্নের জবাবে শারমিন নাম নেন সালমান খানের। তখনই নাকি সালমান মজার ছলে বিয়ের প্রস্তাব দেন শারমিনকে। সঞ্জয় লীলা বানসালি পরিচালিত হাম দিল কে চুকে সানাম ছবির সেটে সালমানের সঙ্গে প্রথম দেখা হয় শারমিনের। তখন অভিনেত্রীর বয়স মাত্র দুই থেকে তিন বছর। শারমিন তখন বলেছেন, আমার তখন দুই থেকে তিন বছর বয়স। সালমান আমায় জিজ্ঞাসা করেছিলেন, তুমি আমায় বিয়ে করবে? আমি সঙ্গে সঙ্গে উত্তর বলেছিলাম না। শারমিন জানিয়েছিলেন তখন তিনি বিয়ের অর্থই বুঝতেন না। যাই জিজ্ঞাসা করা হতো সবকিছুতে তিনি উত্তরে না বলতেন। উল্লেখ্য, দর্শকদের মধ্যে যথেষ্ট সাড়া পাচ্ছে সঞ্জয় লীলা বানসালের সিরিজ হীরামন্ডি। তবে অভিনয়ের জন্য ট্রলড হচ্ছেন শারমিন। এতটাই সমালোচনার মুখে পড়তে হচ্ছে যে তিনি নিজের ইনস্টাগ্রামে কমেন্ট বিভাগ বন্ধ করে রেখেছেন। অনেকে প্রশ্ন তুলেছেন, পরিচালকের ভাগ্নি বলে এই সুযোগ পেয়েছেন শারমিন। উত্তরে তিনি বলছেন, আমি কোনো সুযোগ পাইনি। উনি আমায় খুবই ভালোবাসেন ঠিকই, কিন্তু সেটে আমি নিজের মামা হিসেবে তাকে দেখতাম না, সঞ্জয় লীলা বানসালি হিসেবেই দেখতাম এবং এই সম্মানটা তিনি নিজের কাজের মাধ্যমেই অর্জন করেছেন। উল্লেখ্য, হীরামন্ডি সিরিজে শারমিন ছাড়াও অভিনয় করেছেন মনীষা কৈরালা, সোনাক্ষী সিনহা, অদিতা রায় হায়দারি, রিচা চাড্ডা ও সানজিদা শেখ। এদিকে জয়ের বিরুদ্ধে চিত্রনায়িকার মিষ্টি অভিযোগ করেছে, অফ স্ক্রিনে চুমু দেওয়ার চেষ্টা করে জয়। একটি সাক্ষাৎকারে মিষ্টি জান্নাতকে উদ্দেশ্য করে অভিনেতা ও উপস্থাপক শাহরিয়ার নাজিম জয় বলেছেন, ওই মেয়ে ভাইরাল হতে শাকিবকে জড়িয়ে আজে বাজে কথা বলছেন। শাকিব খানের সঙ্গে বিয়ে হলেও সেটা টিকবে না। বিষয়টি নিয়ে জয়ের উপর ক্ষুব্ধ হয়ে মিষ্টি জান্নাত বলেন, জয় ভাইয়াকে দেখলাম সে বলছেন ওই যে একটা মেয়ে শাকিব খানকে নিয়ে ভাইরাল হতে চান, তাদের বিয়ে হলে সেটা টিকবে না। এটা উনি কিভাবে জানলো, কিভাবে বলল? তাছাড়া সে আমাকে চেনে, অথচ এমন একটা ভাব নিল সে আমাকে চেনেই না। উত্তেজিত হয়ে এ নায়িকা বলেন, যদি সে সিনিয়র না হতেন তাহলে তাকে ধরে থাপড়াতাম। তার প্রোগ্রামে গেলেও সে অফিস কিনে চুমু দেওয়ার চেষ্টা করে, সেসবের ভিডিও আমার কাছে আছে। সে অনেক নেগেটিভ কথা বলে, এটা একদমই ঠিক নয়। উল্লেখ্য, দুই হাজার চোদ্দ সালে লাভ স্টেশন সিনেমার মাধ্যমে রূপালী পর্দায় পা রাখেন মিষ্টি জান্নাত। এরপরে বিভিন্ন সিনেমায় কাজ করেছেন এই অভিনেত্রী এবং চিকিৎসক। তো ভিউয়ার্স, এই সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্ত, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিত্য নতুন বিনোদনের আপডেট পেতে ktv শোবিজ।